ষোলশো শতাব্দীর মুঘল দরবার, ক্ষমতার কেন্দ্র, রাজনীতি আর প্রতিভার এক বিশাল নাট্যশালা। সেখানেই ছিলেন এক নাম, যিনি বুদ্ধিতে, তীক্ষ্ণ জবাবে আর রাজদর্শনে ছিলেন অনন্য। তার নাম ছিল বীরবল। কিন্তু একদিন সবকিছু থমকে যায়। হঠাৎ করে সেই বীরবল অদৃশ্য হয়ে যান ইতিহাস থেকে। না কোনো দেহ, না কোনো কবর, শুধু রয়ে যায় এক রহস্য, আজও যার উত্তর নেই। বীরবল ছিলেন মুঘল সম্রাট আকবরের সবচেয়ে প্রিয় সভাসদ। ধর্মে হিন্দু, কিন্তু আকবরের দরবারে তার অবস্থান ছিল অটুট। তার তীক্ষ্ণ বুদ্ধি, তাজা রসবোধ আর রাজনীতিক পরামর্শে আকবর ছিলেন মুগ্ধ। এমনকি তিনি ছিলেন নবরত্নদের একজন, যারা মুঘল সভার শ্রেষ্ঠ মেধাবী মানুষ। কিন্তু প্রতিভার সঙ্গে সঙ্গে আসে ঈর্ষা, এবং দরবারে ঈর্ষা মানেই ষড়যন্ত্রের জন্ম। পনেরোশো ছিয়াশি সাল, উত্তর পশ্চিমে আফগান সীমান্তে বিদ্রোহ শুরু হয়। আকবর পাঠান বীরবলকে একটি সামরিক অভিযানে নেতৃত্ব দিতে। প্রায় আট হাজার সৈন্য নিয়ে বীরবল রওনা দেন কুনার উপত্যকার পথে। কিন্তু কেউ জানত না এই যাত্রা হবে তার শেষ, কারণ এরপর বীরবল আর কখনো ফিরে আসেননি। এমনকি তার দেহ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সৈন্যেরা নিহত, তথ্য অস্পষ্ট, আর বীরবলের ভাগ্যে সম্পূর্ণ অজানা। তাহলে প্রশ্ন ওঠে, বীরবল কি সত্যিই যুদ্ধক্ষেত্রে প্রাণ হারান, নাকি তাকে ইচ্ছাকৃতভাবে পাঠানো হয়েছিল এক আত্মঘাতী মিশনে? কেউ কেউ বলেন, মুঘল দরবারের মুসলিম অভিজাতেরা তার হিন্দু পরিচয় এবং প্রভাবশালী অবস্থান মেনে নিতে পারেননি। তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছিল। নির্বাসনে পাঠানোর নাম করে এক পথহীন যুদ্ধক্ষেত্রে ফেলে দেওয়া হয়। আকবর নিজেও এই মৃত্যুর পর গভীর শোকগ্রস্ত হয়ে পড়েন। বলা হয় তিনি বহুদিন রাজদরবারে আসেননি। কিন্তু তিনি নিজেও কি জানতেন না এর পেছনে সত্যি, নাকি তিনি নিজেও ছিলেন এই ষড়যন্ত্রের শিকার? আরও কিছু ইতিহাসবিদ বলেন, বীরবলে সত্যিই মরেননি, তিনি ইচ্ছায় চলে গিয়েছিলেন, সম্ভবত হিমালয়ের কোন এক নির্জন অঞ্চলে সন্ন্যাসী হয়। রাজ দরবারের রাজনীতি, হিংসা, ক্ষমতার লোভ, সবকিছু থেকে মুক্তি চেয়েছিলেন তিনি। কিন্তু প্রমাণ কোথায়? যদি তিনি সত্যি বেঁচে থাকতেন, তাহলে কেন কোনো চিহ্ন রইল না? কেন ইতিহাস চুপচাপ মুখ ফিরিয়ে নিল? বীরবল একজন কিংবদন্তি চরিত্র, যার শেষ অধ্যায় আজও অপূর্ণ।
ইতিহাসের পৃষ্ঠা তাকে মনে করবে শ্রেষ্ঠ বুদ্ধিমান মানুষ হিসাবে, কিন্তু তার অন্তর্ধান, সেটি রয়ে যায় এক গভীর অজানা অধ্যায়, যার জবাব আজও জানে না কেউ। হয়তো ভবিষ্যতের কোনো সন্ধান সেই উত্তর আনবে, অথবা হয়তো এই রহস্য চিরকালই অন্ধকারে থেকে যাবে, কারণ ইতিহাস সব কথা বলে না। আপনি কি মনে করেন, বীরবলের মৃত্যু প্রকৃতি যুদ্ধক্ষেত্রে হয়েছিল, নাকি তিনি এক ষড়যন্ত্রের শিকার? কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।